আসসালামু আলাইকুম সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার যে সার্কুলারটা আসার কথা, এই সার্কুলারটা কবে আসতে পারে এটার একটা আপডেট তথ্য। ওকে, আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক হেল্প করবে। ওকে, এবং যারা যারা এই চাকরিটা নিশ্চিত করতে চান প্রাইমারি স্কুলের শিক্ষকের চাকরিটা, তারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি এই ভিডিও দেখে আপনারা অনেক উপকৃত হবেন। ওকে, আর আপডেট তথ্যটাও জানতে পারবেন যে কবে সার্কুলারটা আসবে প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার। ওকে, তো আর কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওর প্রসঙ্গে চলে যাই। যাওয়ার আগে একটা কথা বলবো, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। ওকে, তো চলুন চলে যাই মূল ভিডিওতে। তো প্রাইমারি স্কুলের সার্কুলারটা সেপ্টেম্বর মাসের প্রথম উইক থেকে দ্বিতীয় উইকের মধ্যে কিন্তু চলে আসবে, অথবা আগস্টের শেষের দিকেও আসতে পারে। তো আপনাদের হাতে মিনিমাম 1 থেকে 1.5 মাস, সর্বোচ্চ হলে 2 মাস সময় আছে, ঠিক আছে? তো এই 2 মাস সহ সার্কুলারের পরে আপনারা আরো 2 মাস পাবেন, টোটাল 4 মাস সময় রয়েছে আপনাদের প্রাইমারি চাকরিটা পাওয়ার জন্য প্রিপারেশন নেওয়ার। ওকে, তো আপনি যদি এই 4টা মাস খুব গুছিয়ে পড়াশোনা করতে পারেন, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতেছি আপনি প্রাইমারি চাকরিটা পাবেন। ওকে, এখন কিন্তু আর বেশি কোটা নাই, মাত্র 7% কোটা, আর 93% কিন্তু মেধায় নিয়োগ দেওয়া হবে। সো আপনি যদি ভালোভাবে পড়াশোনা করতে পারেন, একটু গুছিয়ে টপিক ওয়াইজ পড়াশোনা করতে পারেন, আমি যে সাজেশনটা দিছি ওই সাজেশনটা ফলো করে পড়াশোনা করতে পারেন, 100% আপনি চাকরি পাবেন। তো ওই সাজেশনটা যারা যারা পাননি, আমার চ্যানেলে ওই ভিডিওটা দেওয়া আছে, আপনারা যদি দেখে না আসেন আমি ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো। ওই ভিডিওতে সুন্দর করে সাজেশনগুলো আমি দিয়ে দিয়েছি প্রাইমারি স্কুলের শিক্ষক হওয়ার জন্য। ওকে, তো যারা যারা ভিডিওটি দেখেননি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখতে পারেন, অথবা আমার চ্যানেলে ভিজিট করবেন, ইউটিউব চ্যানেলে ভিজিট করলে আপনারা ভিডিওটা পেয়ে যাবেন। ওই ভিডিওটা দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে কোন কোন টপিক আপনাকে পড়তে হবে চাকরি পাওয়ার জন্য। ওকে, ওই টপিকগুলো সুন্দরভাবে শেষ করে আপনি যদি জাস্ট মডেল টেস্ট দিতে পারেন ডেইলি বা সপ্তাহে একবার দুইবার করে, তাহলে ইনশাআল্লাহ আপনি ভালো করতে পারবেন। ওকে, এবং প্রাইমারি চাকরিটা আপনি নিশ্চিত করতে পারবেন। আপনি যদি কঠোর পরিশ্রম করেন এবং ভালোভাবে প্রিপারেশন নিতে পারেন, তাহলে আপনাকে কেউ আটকাতে পারবে না, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতেছি। তো মূল কথা হচ্ছে সার্কুলার হবে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যে, অর্থাৎ আগস্টের শেষের দিকে হতে পারে অথবা সেপ্টেম্বরের প্রথম থেকে দ্বিতীয় উইকের মধ্যেও হতে পারে। এই দুইটার মাঝামাঝি সময় কিন্তু সার্কুলারটা হয়ে যাবে, ঠিক আছে? তো সার্কুলার নিয়ে আর টেনশন না করে আপনারা প্রিপারেশনের দিকে বেশি জোর দিবেন বলে আমি মনে করি, তাহলে আপনি চাকরিটা পাবেন, নইলে আপনি কখনোই চাকরি পাবেন না। ওকে, তো আশা করি ভিডিওটি থেকে আপনারা এতটুকু পরিমাণ হলেও উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়া আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে চাইলে আপনারা আমার ফেসবুক পেজে ফলো করতে পারেন এবং ওইখানে গিয়ে জাস্ট মেসেজ করলে অবশ্যই আমি মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আমার পেজটা এখন খুঁজে পাবেন কিভাবে সেটা বলি। জাস্ট আপনারা ফেসবুকে যাবেন, ফেসবুকে গিয়ে সার্চ করবেন Aman Er Platform, Aman Er Platform. আমার ইউটিউব চ্যানেলের নাম যেটা সেটাই হচ্ছে আমার পেজের নাম। ওকে, Aman Er Platform লিখে সার্চ করলে ফেসবুকে গিয়ে আমার পেজটা আপনি পেয়ে যাবেন। ওইখানে গিয়ে জাস্ট ফলো করে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা জাস্ট মেসেজ করবেন, আমি অবশ্যই আপনাদের মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব যদি আমি ফ্রি থাকি। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।